ঢাকা রূপগঞ্জ হচ্ছে বাংলাদেশের গ্রামীণ সৌন্দর্যের মধ্যে অন্যতম সৌন্দর্যের একটা স্থান। পুরো রূপগঞ্জ জুড়ে আপনারা গ্রামীণ এই সৌন্দর্য দেখতে পাবেন। সেখানে আছে সবুজের সমারোহ, আছে খাল বিল, শিক্ষা প্রতিষ্ঠান, বিনোদনের জন্য বিভিন্ন ধরনের পার্ক, রিসোর্ট, আরো অনেক কিছু যা আপনাকে সত্যিই মুগ্ধ করবে। ঢাকার রূপগঞ্জের মধ্যে এত সুন্দর জায়গা আপনি রূপগঞ্জের ভিতরে পাবেন কিনা সেটা আমার অজানা। তাই আমরাও রূপগঞ্জের সৌন্দর্য দেখার জন্য আমরা চলে এসেছি রূপগঞ্জের সুন্দর একটি জায়গা জিন্দাপার্ক। এই জিন্দাপার্ক বিস্তৃত এলাকা জুড়ে রয়েছে খেলার মাঠ, বিনোদনের ব্যবস্থা রয়েছে, কফি হাউস, রেস্টুরেন্ট। জিন্দা পার্কের সৌন্দর্য আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। ভিডিওটা আমি দুভাগে ভাগ করব, প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট।
এখন জিন্দা পার্কে আমরা আছি। জিন্দা পার্কের খেলার মাঠ খুবই চমৎকার একটা মাঠ। এই মাঠটা আগে ছিল, হয়তো নতুন করে করা হয়েছে।
প্রথম পার্ট যেখান থেকে শেষ হবে সেখান থেকে আমি দ্বিতীয় পার্ট শুরু করব।
আমি অনেক আগে এসেছিলাম এই জিন্দা পার্কে, প্রায় 7-8 বছর তো হবেই।
তো ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, সাথেই থাকবেন। জিন্দা পার্কে প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই টিকিট কেটে প্রবেশ করতে হবে। আমরা টিকিট কাটার পর প্রবেশ করেছি। প্রবেশ করার সাথে সাথেই আমরা সুন্দর একটি খেলার মাঠ দেখতে পেয়েছি, আপনারাও দেখতে পাচ্ছেন। সাথেই ছিল একটা কফি হাউস। কফি হাউসটা খুব সুন্দর, খুব সুন্দর একটি পরিবেশে চমৎকারভাবে সাজিয়েছে এই কফি হাউসটা, আমার খুব ভালো লেগেছে। তো আরেকটা কথা বললেই নয়, এই জিন্দা পার্কে বাহিরের খাবার এলাও না, আপনারা বাহির থেকে খাবার কিনে এনে এখানে খেতে পারবেন না। তাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, সেখান থেকে আপনারা খাবার কিনে খেতে পারবেন। এখন যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন এই স্থাপনাটার আমি নাম জানি না।
জিন্দা পার্কে আমরা দাঁড়িয়ে আছি, স্মৃতিসৌধের মতন কি দেখা যাচ্ছে সেটা আমি জানি না, এটা কিসের বলতে পারবো না।
খুব সুন্দর একটি স্থাপনা, দেখতে স্মৃতিসৌধের মতোই, কিন্তু স্মৃতিসৌধ না। যাই হোক, খুবই ভালো লেগেছে এই স্থাপনাটি।
এর পিছনে বাঁশবাগান দেখতে পাচ্ছেন।
এখন আমরা এমন সুন্দর একটি জায়গায় যাব, সেটা হচ্ছে বাঁশবাগান।
জায়গাটা খুবই চমৎকার, খুবই চমৎকার একটা জায়গা।
বাঁশবাগানের ভিতর যাব, দেখতে থাকুন ভিউয়ার্স, খুবই ভালো লাগবে ভিডিওটা আশা করি।
যাও যাও রুবেল যাও, খুব সুন্দর একটা জায়গা।
আমার বড় ভাই মনসুর ভাই সাথে আসছে আমাদের।
আমাকে ভিডিও করতে হইতো না, যাও না তুমি, তোমরা ভিডিও লই যাই আমি।
এখন আমরা বাঁশবাগানের ভিতর যাচ্ছি এর সৌন্দর্য দেখার জন্য।
চালাইও বাঁশগুলো। হ্যাঁ রুবেল, দেখছো কি কত সুন্দর জিন্দা পার্ক, খুবই চমৎকার একটা জায়গা।
হুম।
পিছনে দেখতে পাচ্ছেন বাঁশবাগান। চলুন দেখা যাক বাঁশবাগানে কি আছে। ওরে আক্তার,
জঙ্গল আছে, সুন্দর জায়গা।
সামনে দেখা যাচ্ছে আয়োজন, বিয়ার আয়োজন না কিসের আয়োজন সেটা তো বলতে পারবো না, তো দেখা যাক কিসের আয়োজন হয়।
বাঁশবাগানের ভিতর দিয়ে একটু সামনে যেতে দেখতে পেলাম খাবারের আয়োজন চলছে। আমি প্রথম ভেবেছিলাম কোনো বিয়ের অনুষ্ঠানে খাবার বুঝি, কিন্তু আসলে তেমন কিছু না, এটা হচ্ছে তাদের রেস্টুরেন্টের খাবারের রান্না হচ্ছে। তো আমরা সামনে গিয়ে জিজ্ঞেস করলাম বাবুর্চিদের, তারা একথাই বলেছে আমাদেরকে। এটা হচ্ছে রেস্টুরেন্টের রান্নাবান্নার ঘর, এখানেই রেস্টুরেন্টে যাবতীয় রান্নাবান্না করা হয়।
হ্যাঁ ডেলি কিসের রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের আয়োজন।
অনেক বড় একটা রেস্টুরেন্ট।
এই সেই রেস্টুরেন্ট, এখান থেকে আপনাদের খাবার কিনে খেতে হবে। রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর আর পরিবেশটা অসাধারণ, খুবই চমৎকার পরিবেশ। তবে খাবারের দাম প্রচুর। এখানে খাবারের তালিকা দেখে আমরা সত্যি অনেক অবাক, এত দাম এখানে খাবারগুলো।
এখানে খাবারও খেতে পারবে, খাবার আছে।
কিছুই করার নাই, আপনি বাধ্য এখান থেকে খাওয়ার জন্য, খেতেই হবে। যাই হোক, কর্তৃপক্ষের এই ব্যাপারটা একটু দেখা উচিত যাতে খাবারের দামটা কিছুটা হলেও কম রাখা যায়।
জিলাপি দেখতে পাচ্ছেন 250 টাকা কেজি।
রেস্টুরেন্ট ঘোরার পর আমরা এখন জিন্দা পার্কের নিচু একটা জায়গায় যাব, যে জায়গাটার সৌন্দর্য খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। এই জায়গাটা একটু নিচু, সাথে রয়েছে জলধারা, ঝিলের মতো বলতে পারেন। এই সেই সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি জায়গা। রাস্তার দুপাশে অনেক গাছ, সুপারি গাছ দেখা যাচ্ছে, রাস্তার মাঝখান দিয়েও গাছ। আমরা একটু নিজেদের ভিডিও করে নিলাম এবং সৌন্দর্যটা দেখতে রাখলাম। সাথেই রয়েছে ঝিল। আপনারা চাইলে পরিবার পরিজন সহকারে এই জিন্দা পার্কে এসে ঘুরে যেতে পারবেন। সারাদিন আনন্দ সহকারে দিন অতিবাহিত করতে পারবেন এবং খুবই ভালো লাগবে। আশা করি পরিবারের সবারই ভালো লাগবে। তো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
কই স্যার দোস্ত,
আমরা আজকে সবাই ফ্রেন্ডদের সাথে ছুটির দিনে জিন্দা পার্ক আসলাম।
আগে আইছিলি কোনো সময়?
আগে কখনো আসা হয় নাই আমাদের। আজকে একটা ছোটখাটো প্ল্যানিং এর মধ্যে আমরা চলে আসলাম হুট করে। খুব ভালো লাগতেছে, ওয়েদারটাও খুব ভালো। সো আমরা ফার্স্ট ঢুকলাম এখানে, দেখতেছি, দেখি আরো ভিতরে কিছু আছে কিনা।
চলো, আমি অনেক আগে আসছিলাম। এটা হচ্ছে একটা ঝিলের মধ্যে, জিন্দা পার্কের ভিতরে পদ্ম, লাল পদ্ম।
এখানে একটি পুকুর দেখতে পেলাম। পুকুরের মধ্যে লাল পদ্ম ফুল দেখে আমার খুবই ভালো লাগছে।
এটা হচ্ছে পদ্ম।
পদ্ম ফুলগুলো এখনও ফুটে নাই, তবুও যেন অনেক সুন্দর লাগছে।
দেখেন পদ্মগুলো কত সুন্দর লাগছে।
অনেক দিন পরে পদ্ম ফুল দেখতে পেলাম।
আমরা এখন জঙ্গল এক্সপ্লোরের মধ্যে আছি। পরিবেশ খুব সুন্দর।
ঠিক আছে চাচু, খুবই সুন্দর একটা জায়গা নিয়ে আসছে, ধন্যবাদ।
ভালো জঙ্গল, একদম খুব ভালো জঙ্গল।
এই জিন্দা পার্কের ভিতরে ঘন জঙ্গলও আছে। কিছুক্ষণের জন্য আপনারা চাইলে অ্যাডভেঞ্চারও করতে পারেন, যা আমরা করেছি।
সুযোগ পেলে সবাই এখানে অ্যাডভেঞ্চার।
এখন জঙ্গলের ভেতর দিয়ে আমরা হাঁটছি সবাই। খুবই ভালো লেগেছে সেই মুহূর্তটা। ভিডিওটা দীর্ঘায়িত হওয়ার জন্য আজকে এই পর্যন্তই। ভিডিওর বাকি অংশ থাকবে ভিডিও পার্ট 2-তে।
গহীন জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছি আমরা।
সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, এই দোয়া এবং এই শুভকামনাই করি।
সেটা বেশি দূর না, সেটা হচ্ছে জিন্দা পার্ক, গাজীপুরে।
আসসালামু আলাইকুম।